পায়ের গোড়ালি ব্যথা, পায়ের পাতা জ্বালাপোড়া করা, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য পায়ের ইনসোল ব্যবহার করতে বলেছে ডাক্তার। আপনারা এই ইনসোলটি আমাদের থেকে ব্যবহার করতে পারেন নিয়ে। এটা অরিজিনাল তাইনোর অর্থোপেডিক্সের ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত, ডাক্তারদের নাম্বার ওয়ান চয়েস তাইনোর অর্থোপেডিক্স। এটা কি ইনসোল নামে পরিচিত, আমাদের বিভিন্ন সাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে এল সাইজের প্রোডাক্ট। এটার মধ্যে কয়েকটা সাইজ হয়ে থাকে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। পায়ের পাতার মাপ দিলেই আমরা এই প্রোডাক্টটি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ, সাইজ অ্যাভেলেবেল থাকলে। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটার ব্যাকগ্রাউন্ডে সাইজ চার্ট দেওয়া আছে। এখানে স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল সাইজ পর্যন্ত হয়, মানে 43 থেকে 45 যারা জুতা পরে থাকেন সুজ ওই মাপে হয়ে থাকে। এটা হচ্ছে অরিজিনাল তাইনোর অর্থোপেডিক্সের ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এটার ব্যাকগ্রাউন্ডে আপনার কিউআর কোড দেওয়া আছে, যেখানে আপনারা এটার মেড ইন ইন্ডিয়া কিনা দেখতে পারবেন। এবং এটার মধ্যে এমআরপি দেওয়া আছে দেখেন 2836 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে 10% ডিসকাউন্ট ইনশাল্লাহ প্রোডাক্টটি প্রোভাইড করবো। এবং যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই প্রোডাক্টটা অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে উভয় ক্ষেত্রেই ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। যারা অ্যাডভান্স করতে চান না, এই ভিডিওটা এখানে স্কিপ করতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ইনসোল ডিভাইসটি, এটা হচ্ছে জুতার সোলের পরিবর্তে এটা ব্যবহার করতে হয়। খুবই নরম এবং মোলায়েম, অরিজিনাল সিলিকন, খুবই ভালো মানের। মানে তাইনোর অর্থোপেডিক বিশ্বের নাম্বার ওয়ান বলা যায়, কারণ এটা সব দেশেই তাইনোরের প্রোডাক্টগুলো একটু বেশি চলে এবং এটার গুণগত মান খুব ভালো, ডাক্তাররা এটাই সাজেস্ট করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটি সম্পন্ন হইলে এরকমভাবে আপনি মুড়িয়ে ব্যবহার করতে পারেন। তো এই প্রোডাক্টটি যদি আপনারা আপনাদের পায়ের গোড়ালি ব্যথা, পায়ের পাতা চাবানো কামড়ানো থেকে বিরত রাখতে এই প্রোডাক্টটি ডাক্তার ব্যবহার করতে বলে, তাহলে এই সিলটি দেখে কিনবেন অবশ্যই যে অরিজিনাল তাইনোরের প্রোডাক্ট কিনা। তো আপনারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনারা প্রোডাক্টের দামটি আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওর স্ক্রিনশট দিয়ে জেনে নিতে পারেন আপনাদের সাইজ অনুযায়ী। আমরা এটি আপনাদেরকে চাহিদা অনুযায়ী প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ, যদি সাইজগুলো অ্যাভেলেবেল থাকে। অনেক সময় সাইজ অ্যাভেলেবেল থাকে না, কোম্পানি প্রোডাক্ট শর্ট থাকলে। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।